গতকালকে ডেপুটেশনের ব্যাপারে কি বলবেন, কতটা আপনারা সফল হলেন?
গতকালকে আমাদের ডেপুটেশন আমরা পূর্ণাঙ্গভাবে এবং সম্পূর্ণরূপেই আমরা প্রস্তুত ছিলাম, কারণ আমরা যে দাবি দাওয়া নিয়ে প্রধান ম্যাডামের কাছে গিয়ে প্রস্তুতি নিয়েছিলাম সেই অনুযায়ী আমরা জমায়েত করি গঙ্গাবাজারে এবং সেখানটা থেকে আমরা মিছিল সহকারে প্রায় পাঁচশো সাতশো জন আমাদের কার্যকর্তা এবং মাতৃশক্তি নিয়ে আমরা মিছিল করে আমরা যখন যাই তখন আমরা খবর পেলাম যে উনি অঞ্চল ছেড়ে ভয়ে পালিয়ে গেছেন। তো অঞ্চল ছেড়ে উনি কেন ভয়ে পালিয়ে গেলেন তার উত্তর উনি কিন্তু দিতে পারেননি। পরবর্তীকালে আমরা যখন ওখানে নির্মাণ সহায়ক যিনি যাকে যিনাকে চার্জ দিয়ে গেছেন তিনিও বলছেন যে আমি কখন প্রধান চলে গেছে আমি জানিনি। তো পরবর্তীকালে আমি তাহলে প্রধানকে আপনি ফোন লাগান, তো প্রধানকে ফোন লাগিয়ে বলছে আমি বিডিও অফিসে চলে এসেছি। সঙ্গে সঙ্গে তখন আমরা তাকে বলি যে আপনি তাহলে আজকে ডেপুটেশন নিন। তো পরবর্তীকালে তিনি আবার বিডিও সাহেবকে বলেন আপনি কি উনি ডেপুটেশন নিতে পারবেন কি পারবেন না। সেখানে বিডিও সাহেব বলেন না আপনি নিতে পারবেন না, এবং তাকেও জিজ্ঞাসা করা হলো যে প্রধান ওইখানটায় বিডিও অফিসে গিয়েছেন কি না, কিন্তু তিনিও বলছেন না না এখানটায় বিডিও অফিসে যাননি। তাহলে উনি মিথ্যা কথা বলে গেছেন, কারণ আপনি বলেছেন আপনি বিডিও অফিসে গিয়েছেন, স্বয়ং বিডিও বলছে প্রধান ওখানটায় নৈছনপুর একের প্রধান যাননি। তাহলে আপনার প্রধান অফিসটা কোথায়, বিডিও অফিসটা কোথায় আপনার? আপনি হচ্ছে গঙ্গাবাজার পার্টি অফিসে গিয়ে বসেছিলেন, আপনি তিনটার সময় ফোন করেছেন আপনার হচ্ছে বিডিও অফিসে দরকার আছে। তাহলে আপনি ওই ক্ষণিকের মধ্যে, আমরা তো চলেই গেছি, সাড়ে তিনটের সময় আমাদের মিছিল শুরু হয়ে গেছে, আর আপনার মতো একটা অপদার্থ প্রধান এইখানটায় থাকার জন্য আপনি হচ্ছে স্কুল টাইমে যাতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন বিঘ্ন হয় সেই সময় আপনি ডেপুটেশন দেওয়ার চিন্তাভাবনা নিয়েছেন। আপনাকে সময় চেয়েছি, আপনি সেটুকু সময় না দিয়ে আপনি হচ্ছে ভয়ে ভীত হয়ে আপনি পালিয়ে গেছেন। আপনি হচ্ছে অঞ্চলের ভিতরে গিয়ে বলছেন যে আমরা হচ্ছে আমার সময়ের গুরুত্ব আছে, আমি বিডিও অফিসে হচ্ছে আমার কাজ আছে, আমি চলে গেছি। আপনি এত মিথ্যা কথা বলছেন কেন? কিসের ভয় আপনার? আপনি একটা ডেপুটেশন নিতে পারছেন না, আপনার ফাইলপত্র ঠিক আছে, আপনার যদি সময় ছিল না তো আপনি ফাইলপত্রগুলো কাগজপত্রগুলো দিয়ে যেতে পারতেন, কোনো আধিকারিককে দিয়ে যেতে পারতেন, কিন্তু আপনি তা না করে আপনি চলে গিয়ে আপনি গঙ্গার বাজারে পার্টি অফিসে বসে আপনি হচ্ছে বাইট দিচ্ছেন যে আমরা দেরি করে এসেছি। আপনার একটা কাশিবোধ নেই যে একটা ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় পার্টি, তার প্রতিনিধি আসছে ডেপুটেশন দিতে, আপনি ভয়ে পালিয়ে যাচ্ছেন। আমি তো বলেছি যে আপনি চালাচ্ছেন, আপনাকে কেউ চালাচ্ছে। এবং আপনার সঙ্গে কালকে যারা বিবৃতি দিয়েছেন বলছে আপনাদের পঞ্চাশ ষাট জনের, মিডিয়াই বলে দিবে আমাদের কতজনের, পাঁচশো সাতশো জনের উপরে হচ্ছে আমাদের মিছিল হয়েছে। কালকে আমি আরও দেখলাম যে প্রাক্তন প্রধান সন্দীপন বাবু আপনার মনে আছে, আপনাকেও আমি ডেপুটেশন দিয়েছিলাম, সেদিন অঞ্চলে আপনার হাতটা কেঁপেছিল, তার জন্য আপনাকে পার্টি আর দ্বিতীয়বার ওই প্রধানের সিটটা দেয়নি, আপনাকে অঞ্চল থেকে তাড়িয়ে দিয়েছে। আপনি এখন হচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্য হয়েছেন, কিন্তু আপনি বলুন যে আমফান যখন ঝড় হয়েছিল সেই ঝড়ে আপনি আপনার বাপের নামে টাকা নিয়েছিলেন কেন? আপনি তো একজন প্রধান, কুড়ি হাজার টাকা আপনার বাপের অ্যাকাউন্টে ঢুকিয়েছিলেন। আপনি আরো বড় বড় কথা বলছেন। ভারতীয় জনতা পার্টির চাপ দিতে আপনি আবার সেই টাকা ফেরত দিয়েছেন সরকারকে। আপনি মনে রাখুন, আপনার উপরে এনআইএ অ্যাক্ট হয়েছে দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ, যা কাজ করেছেন সব তালিকা দিতে হবে এনআইএ কে। আপনি পালিয়ে যেতে পারবেন না। আপনি চারদিকে কত গাছ কেটেছেন, কত জায়গার মাটির পয়সা খেয়েছেন। আপনি যদি এতই জনদরদি নেতা, নৈছনপুর এক অঞ্চলের জন্য যা পয়সা খেয়েছেন আপনি ফেরত দিন। আপনি আমাকে পার্সোনাল অ্যাটাক করছেন, চলুন না আমার স্কুলে চলুন, গিয়ে দেখে আসবেন। আপনার মতো এরকম চোর ছেঁচড়া রাজনীতি আমি করি না, পরিষ্কার রাজনীতি করি। আপনার প্রধানও যেরকম আমাকে বলে মিড ডে মিল খেয়ে নাকি আমার সংসার চলে, সেই দলে আপনি পড়লেন। আপনি তো অনেক চেষ্টা করেছিলেন আমাকে দমানোর জন্য, অনেক মিথ্যা কেস দিয়েছিলেন, কিন্তু দমাতে পেরেছেন? দমাতে আপনি পারবেননি। আপনি বলছেন কি পার্টি অফিসে আসুন, এ টেবিলের উপরে ও টেবিল। আপনি বলছেন পার্টি অফিস নয়, পার্টি অফিস ছেড়ে বেরিয়ে আসুন। ভারতীয় জনতা পার্টির এমন দুর্দশা হয়ে যায়নি আপনার ওই পার্টি অফিসের ভিতরে যাবে। আপনি যেখানটায় তৃণমূলের পার্টি অফিস বানিয়েছেন, ওই পার্টি অফিসটা সরকারি জায়গায়, আমরা এলে ওইটা হচ্ছে জনগণের ওই বুথের সার্বিক উন্নয়নের জন্য, অঞ্চলের উন্নয়নের জন্য তুলে দেবো। যতগুলো অবৈধ পার্টি অফিস আছে টিএমসির, এই সমস্ত টিএমসির পার্টি অফিসগুলো সব অবৈধ। আর কালকে আপনারা চারদিকে আপনারা মাংস ভাতের ব্যবস্থা করেছিলেন, কার পয়সায় করেছিলেন? প্রধান ম্যাডাম জবাব দিন। আপনি অঞ্চলের উপরে যে মাংস ভাতের ব্যবস্থা করেছিলেন, এই পয়সাটা কার জন্য, কার পয়সা নিয়ে আপনি করেছিলেন, কিসের জন্য করেছিলেন? আমাদের সাধারণ জনগণের টাকা, ট্যাক্সের টাকা, সেই টাকা নিয়ে হচ্ছে আপনি উপরে মাংস খাচ্ছেন, মচ্ছব করছেন। এই হচ্ছে আপনি জনদরদি নেতা, এই হচ্ছে জনদরদি। আপনি হচ্ছে পঞ্চায়েত প্রধান এইভাবে চালাচ্ছেন, আপনি ভয়ে পালিয়ে যাচ্ছেন। আপনাকে বলছি, আপনি কালকে যে কাজটা করেছেন এই জঘন্য এবং নিন্দনীয়, এবং নৈছনপুর এক অঞ্চলে এরকম ঘটনা আগে কোনোদিন ঘটেনি। এরপরে যে ডেপুটেশন দিতে যাচ্ছি, আপনার আর পালানোর সুযোগ থাকবে না। সেই দিন আমরা অঞ্চলের চারপাশে সুন্দরবন থেকে নেট নিয়ে আসবো, বাঘ ধরা নেট। সেই নেট দিয়ে নৈছনপুর চার অঞ্চলে আমরা চারদিকে ঘিরে রাখবো, যাতে আপনি পালিয়ে না যান। আর ওই দিন মনে রাখবেন, আপনি পালিয়ে গেলেও বিডিও সাহেব থাকবেন, আপনার পরিবর্তে তিনি ডেপুটেশন নেবেন। এটা নৈছনপুর একের ক্ষেত্রে আপনি কতটা অপদার্থ, সেটা আপনি আবার দ্বিতীয়বার প্রমাণ করে দিলেন। লাস্ট সুযোগ থাকবে আপনার কাছে, আপনার যদি বুকের পাটা থাকে, আপনার যদি সৎ সাহস থাকে, তাহলে সেই দিন আপনি পূর্ণাঙ্গ টাইম হচ্ছে আপনি অঞ্চলে থাকবেন। আপনাদের আর একজন বলছে আমরা রাত্রে ভিতে একটা দুটার সময় আমাদের যে কেউ এলে বলি, আরে রাত্রি একটা দুটো তো দূরের কথা, আপনি হচ্ছে তিনটের সময়, তিনটে বাজেনি আপনারা অঞ্চল ছেড়ে পালিয়ে গেছেন, এমন ভীত। আপনারা ভাবছিলেন চারদিকে জমায়েত করবেন, আপনাদের জন্য লোক হচ্ছে চারদিকে দাঁড়িয়ে থাকবে। আরে এখন মানুষ আপনাদের পাশে নেই, এই চোর চোট্টাদের পাশে নেই, মানুষ বুঝে গেছে। কালকে মহিলার মিছিলটা দেখে আপনি বুঝতে পেরে গেছেন, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বা ওই মহিলা শক্তিকে আর ওইভাবে তাদের মিথ্যা কথায় ফাঁসানো যাবে না, কারণ তারা বুঝেছে যে এই সরকার যদি থাকে তাহলে তার ছেলেটা পরিযায়ী শ্রমিক হবে এবং তাদের যে ছেলেমেয়েরা চাকরি হবে না, তারা জেনে গেছে। এই জন্য তারা ওই এক হাজার টাকাকে আর পরোয়া করে না। এই আপনার মতো অপদার্থ নৈছনপুর এক অঞ্চলের প্রধান যতক্ষণ না এখানটা থেকে সরছেন, আপনি যতক্ষণ না ওই চেয়ার থেকে সরছেন, যতক্ষণ না পদত্যাগ করছেন, আমাদের ততদিন আন্দোলন জারি থাকবে এবং আমরা এরপরে যে ডেপুটেশন আরও বৃহত্তর আকারে হবে। এবং এখনও আমাদের একটাই দাবি, আপনি যতদূর সম্ভব ওই পদত্যাগ, ওই সিট থেকে আপনি পদত্যাগ করুন। দফা এক, দাবি এক, নৈছনপুর এক অঞ্চলের পদত্যাগ, আপনি প্রধানের পদত্যাগ, আপনি ইমিডিয়েট ওই সিট থেকে পদত্যাগ করুন। নৈছনপুর এক অঞ্চলবাসীকে শ্বাস নিতে দিন, তারা খুব কষ্টের মধ্যে আছে। আপনার এই অপদার্থতা এবং যে ধরনের ব্যবহার, সেই ধরনের ব্যবহার নৈছনপুর এক অঞ্চলবাসী একদমই পছন্দ করছেন না। এবং যেভাবে উন্নয়ন কাজের সঙ্গে আপনি নেই, আপনি শুধু পার্টি দেখেন, এই থেকে আপনি যত যত দ্রুত ওইখানটা থেকে আপনি ওই অঞ্চল থেকে বিতাড়িত হতে পারবেন, তার জন্য ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণরূপে ও চেষ্টা থাকবে এবং আন্দোলনে থাকবে। আপনি যতদূর সম্ভব তাড়াতাড়ি এই নৈছনপুর এক অঞ্চল থেকে পদত্যাগ করুন। কিন্তু এরপরে যে ডেপুটেশন হবে, সেই ডেপুটেশন ডেটটা যাতে স্কুল টাইমে না হয়, সেইটাই হচ্ছে আপনার কাছে বলা থাকলো। এবং আমরাও সেটাই অনুরোধ করছি, কারণ আমরা পঠন পাঠন যাতে বিঘ্ন না হয় সেই দিকে সজাগ রেখে ডেপুটেশনের ডেট ঠিক হোক, আমরা সেই দিন ডেপুটেশন দেবো।
নাম পরিচয়টা বলুন।
আমার নাম পার্থ সারথী মণ্ডল, ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।